হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে পাকিস্তানি স্টাইলে খুব সুন্দর একটি হাতার ডিজাইন শেয়ার করব। তো হাতার ডিজাইনটি করার জন্য আমি আগে থেকেই হাতা কেটে নিয়েছি। তো সেই হাতার কাপড়টি নিয়েছি আর নিয়েছি লেস। লেসটা আমি হাতার মুহুরিতে লাগিয়ে নিচ্ছি। হাতাটা আমি একটা থ্রি পিসের হাতা নিয়েছি। থ্রি পিসের কাপড় থেকে হাতাটা কাটিং করে আগেই রাখা ছিল, তো সেই কাপড়টা নিয়ে নিয়েছি আমি ডিজাইনটি করার জন্য। তো মুহুরিতে লেসটা আমার লাগানো শেষ। এখন হচ্ছে এভাবে উল্টিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, এই হাতার যেই জামাটি আছে সেই জামাটিতে আমি সুন্দর একটি গলার ডিজাইন করেছি, সেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি একটি ডিজাইন করব। এখান থেকে এই যে এভাবে সেলাই করে আমি ডিজাইনটা করব। তো কিভাবে সেলাইটা করছি সেটা লক্ষ্য করুন। এই যে এভাবে ভাঁজ করে ভাঁজ করে 1 সুতা পরিমাণ কাপড় রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে একটা সেলাই দিয়েছি, টোটাল তিনটা সেলাই এখানে হবে। তিনটা সেলাই দেওয়া কমপ্লিট, এরকম হয়েছে। সেম লেসটা এখানে লাগিয়ে নিচ্ছি। লাগানো শেষ। এখন হচ্ছে চাপ সেলাই দিতে হবে। তো এই যে কাপড়টা এভাবে সেলাইয়ের উপরে দিয়ে একটি সেলাই বসিয়ে দিতে হবে, চাপ সেলাই। তো ফ্রেন্ডস, আমি খুব সহজভাবে একটি হাতার ডিজাইন শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সেলাই শেষ, এই যে এরকম হয়েছে ডিজাইনটা। এখন হচ্ছে এভাবে সেলাই করে নিতে হবে সাইড।